সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এবং আপনারা দেখছেন সামনে বেশ কয়েকটি মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এই পাশে দেখছি আমরা আফসার ভাইকে।
জি ভাই,
তো এগুলো কিন্তু ওনারই কালেকশনের। তবে এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। দেখি এই পাশে চলে আসেন, একটু করে দেখাই দেই শুরুতেই। এইটা হচ্ছে সর্বশেষ। আমরা একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, এক্সাক্ট একটু ঠিকানাটা বলে দেন।
একজার ঠিকানাটা তেগরা মহেশপুর ভাই, মহেশপুর এনাম।
হ্যাঁ, তেঘরা মহেশপুর, মানে তেঘরা বললেই তো এনাফ। দিনাজপুর জেলা বিরল উপজেলা তেঘরা।
হ্যাঁ, থানা বিরল, জেলা দিনাজপুর, পোস্ট অফিস ফরক্কাবাদ।
আপনার নাম হচ্ছে আফসার ভাই।
আফসার ভাই, মোহাম্মদ আফসার ভাই।
আপনার গরুর ব্যবসা কতদিন থেকে?
আমি 10-12 বছর ধরে করি ভাই।
10 বছর ধরে।
জি ভাই, আমি এর চেয়ে বড় বড় গরু কিনি ভাই, কিনে
কি ধরনের গরু নিয়ে ব্যবসা আপনার? বড় গরু নিয়ে ব্যবসা করেন, ছোট গরুর প্যাকেজ? আইডিয়া আছে তো গরুর দাম সম্বন্ধে?
ছোট গরুর প্যাকেজ যাচ্ছি। আইডিয়া আছে বলেই করতেছি ভাই, যদি আইডিয়া না থাকতো তাহলে করতাম না ভাই।
আইডিয়া আছে বিদায় তাহলে করতাম না, তা তো অবশ্যই।
না ভাই,
ব্যবসা তাকে কিনতে যেতে হবে।
হ্যাঁ তা তো ঠিক।
হ্যাঁ, এখন বাজারের সার্বিক অবস্থা কি বলে দেন তো?
একটু মোটামুটি ভালো ভাই,
ভালো বলতে কম না বেশি না স্বাভাবিক?
একটু কম আছে এই সময়, এই বাজারটাতে একটু কম।
কম আছে। তো আপনি টোটাল কয়টা নিয়ে আসেন আজকে?
আজকে আমি 7টা নিয়ে আসছি ভাই।
আজকে এই 7টা, সবগুলোই সুস্থ সবল,
জি ভাই জি, সুস্থ সবল, কোনো স্পট নাই, কোনো দাগও নেই, কোনো কিছু নেই, নিখুঁত, একবারে নিখুঁত বাচ্চা ভাই,
কোনো স্পট নাই, কোনো দাগ নাই, সব নিখুঁত, মানে একেবারে সব পিওর খাঁটি বাঙালি, সব দেশি,
পিওর বাচ্চা, সব খাঁটি বাঙালি, একবারে দেশি মাল। যে ভাইরা নিবে ওই ভাইরা দেখে শুনে নিবে এই মালগুলা।
একেবারে দেশি মাল। দেখে শুনে নিব। দাম কেমন আজকে?
দাম পড়বে ভাই 61,200 টাকা পিস, 200 টাকা পিস, এটাই ফিস দাম ভাই।
61,000। এটাই ফিক্সড, কমবেন না কিছু?
তারপরে যদি ভাইরা যদি কোনো কিছু আবদার করে তাদেরকে একটু কম বেশি করে দিতে হবে ভাইদেরকে, দিতে হবে, দিতে পারবো
হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশি করে দিতে পারবেন। তাহলে কত বললেন?
200 পার পিস।
61,200। আচ্ছা আসেন একটা করে দেখে নেই। শুরুতে এইটা
হ্যাঁ, এই যে লাল, এই যে, হ্যাঁ ও দাঁত ভাই,
লাল, সবই তো অদাঁত নাকি? সবই অদাঁত। এটা হচ্ছে প্রথম নাম্বার, একটা দেশি,
প্রথম এটা ভাই, একবারে দেশি, মাথা ভালো, শিং ভালো, চামড়া খুব ঢিলা আছে ভাই, ঢিলা একবারে লুজ খুব।
মাথা ভালো, শিং ভালো, চামড়া খুব ঢিলা আছে, লুজ খুব।
হ্যাঁ, এগুলা গরু খাইলে অনেক বাড়তি হবে, বাড়তি হবে, বাড়তি হবে জিনিসটা।
এটা হচ্ছে প্রথম নাম্বার, খাইলে অনেক বাড়তি হবে। আচ্ছা, এটা তাহলে দেখলাম আমরা এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা আমরা দুই নাম্বার দেখি, চলেন।
এটা 2 নম্বর ভাই।
এটা হচ্ছে এক নাম্বার আর এটা দুই নাম্বার।
হ্যাঁ, ওইটা 2 নম্বর ভাই।
এটার বয়স কেমন আসবে?
এটার বয়স অনুমান এই 1.5 বছর ধরো, 1.5 বছরের মতো ভাই ধরা যায়।
1.5 বছরের মতো ধরা যায়। আচ্ছা, এখন এগুলো অ্যাভারেজ কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এটা 85 কেজি হবে।
85 হবে
হ্যাঁ হবেই, অ্যাকুরেট একবারে।
একুরেট।
আমার তো কাঁচে যে মাল দেয়, কাঁচে যে মাল দেয়, মাল অনুযায়ী তো কাঁচের গরুকে দেয়, ওই হিসাবে বাচ্চাগুলো কিনে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই হিসাবে হচ্ছে। এটা হচ্ছে তাহলে 2 নাম্বার।
জি 2 নম্বর ভাই,
এটা 2 নাম্বার, দেশি, 1.5 বছরের মতো বয়স হতে পারে, সুস্থ সবল।
দেশি ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ সুস্থ সবল একবারে, কোনো স্পট নাই। এটা গরুর চাম খুব পাতলা, যে ভাইরা নিবে ওই ভাইয়ের ঘরের জন্য লাভ করতে পারে।
হ্যাঁ
চামড়া খুব পাতল ভাই একবারে।
লাভ করতে পারে। এটা 2 নাম্বার।
2 নম্বর ভাই, গরু সাইজ খুব ভালো।
আর এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর ভাই।
3 নাম্বার, এটাও ওরকমই বয়স হবে।
জি ভাই, এইটাও এরকমই বয়স
ওরকমই বলতে 13 থেকে 14 মাস।
13-14 মাস। জি, মাথা শিং খুব ভালো, দেশি একবারে, চোষ টোস আছে, এই দেখেন চোষও খুব খারাপ, বাচ্চা ভালো খুব।
দেশি, মাথা শিং খুব ভালো। হ্যাঁ চোটটুর আছে। আচ্ছা, চোটটাও খুব খারাপ, বাচ্চাটাও ভালো।
জি ভাই, হ্যাঁ হাত পা দেখিয়ে নিবে ভাইরা, যদি কোনো কিছু থাকে স্পট সেটা আমার থাকি যাবে, ওইটা দিব না।
হাত কোন দুটা ভাই? হ্যাঁ সেটা আপনার। তো পা তো দেখতে পাচ্ছি, হাত কই?
হাত পা ওই মনে করো পিছনে দুটো পাও, সামনে দুটো হাত।
ওইটা সামনে দুইটা হাত।
জি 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 ভাই, 3 নম্বর ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। এটা 3 নাম্বার, দেশি।
জি ভাই, দেশি ভাই, একবারে দেশি।
আচ্ছা, এটা 4 নাম্বার।
এটা 4 নম্বর ভাই।
এটা বয়সটা কেমন আসবে?
এটা মনে করো 14-15 মাস, 15 মাস।
14 থেকে 15 মাস।
এই গরু খুব ভালো ভাইয়া, খুব ভালো ভাই একবারে।
গরু খুব ভালো। আচ্ছা, এটাই ভালো নাকি সবগুলা ভালো?
না সবগুলাই ভালো, সবগুলাই ভালো, একটার পর একটা তো ভালো আছে ভাই, আছেই।
সবগুলাই ভালো। আচ্ছা, একটার পর একটা ভালো আছে। এটা হচ্ছে 4 নাম্বার, সিং হয়ে গেছে, সব সুস্থ সবল একেবারে।
4 নম্বর ভাই। হ্যাঁ সিং হচ্ছে ভাই, সুস্থ সবল একবারে। পাওটাও কোনো কিছু ভাইরা যা আছে ওই ভাইরা যেন দেখে শুনে নিবে, ভিডিওতে নিয়ে যাবে, সে দেখে শুনে একবারে ভিডিওতে নিয়ে চলে যাবে।
দেখে শুনে দেখে শুনে দেখে নিয়ে যাবে। না ঠিক আছে। আচ্ছা, এটা 4 নাম্বার।
4 নম্বর ভাই।
5 নাম্বারটা দেখি চলেন।
এই যে 5 নম্বর ভাই,
5, বয়স বয়স
এটা ধরেন 11 মাস।
এটা 11 মাসের মতো হতে পারে।
হ্যাঁ এরকম হতে পারে ভাই, 11 হইতে 12 মাস।
সিরিয়ালের 5, দেশি, চুরাজ একেবারে ওইরকমই,
হ্যাঁ দেশি ভাই, চোষ আছে ভাই একবারে ওই রকমের। এই চোষ খাড়া ভাই একবারে, বাচ্চাও ভালো খুব।
চোটটা খারাপ আর বাচ্চা ভালো। তাহলে এটা হচ্ছে কয় নাম্বার সিরিয়ালে?
হ্যাঁ হ্যাঁ 5 নম্বর ভাই, দেশি ভাই।
5 নাম্বার। এটা একটা দেশি, দেশি চাম পাতলা।
এটা হচ্ছে চাম্পাতলা খুব, এই দেখো, এই দেখো ভাই একবারে।
ঠিক আছে, 6 নাম্বার দেখি। এটা 6, 6 নাম্বারটা আরো ভালো, মাথা শিং বেশ সুন্দর।
6 নম্বরটা তো আর ভালো ভাই। হ্যাঁ মাথা সিং দেখিয়ে নিবে ভাইরা। হ্যাঁ দেখছেন খুব সুন্দর ভাই এটা, এটা 6 নম্বর ভাই।
সিরিয়ালের 6, এটা একটা দেশি,
হ্যাঁ এটাও মাথা সিং, সে বাইরে নিবে, দেখি শুনি নিবে, খুব সুন্দর গরু ভাই।
দেখে শুনে নেবে। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
হ্যাঁ 6 নম্বর ভাই, এই দেখেন চাম একবারে দেখেন, হাত পাওয়ার মধ্যে দেখেন কোনো স্পট নাই, কোনো দাগও নাই, কোনো দাগও নাই, কোনো কিছু নাই, একবারে নিখুঁত বাচ্চা সাতটাই।
এটা একটা দেশি। চামড়া কি দেখলেন? কোনো স্পট নাই, কোনো দাগ নাই। আচ্ছা, একেবারে নিখুঁত। আচ্ছা, এটা 6 নাম্বার। আসেন, চলে আসেন এপাশে।
হ্যাঁ এটা 6 নম্বর ভাই।
আর এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর ভাই। এটা
এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর ভাই। জি ভাই জি।
বয়স কেমন হবে? একটু বেশি হবে মনে হয় না?
বয়সে এটা একটু বেশি হবে ভাই।
বেশি হতে পারে।
হ্যাঁ জি।
সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ জি ভাই, দেশি ভাই, বাচ্চা ভালো খুব।
এটা একটা দেশি বাচ্চা, ভালো, দাঁত তো হয় নাই,
না, এটা নিম্ন 90 কেজি মাংস হবে ভাই।
নিম্নে 90 কেজি মাংস হবে।
হ্যাঁ, এটা 7 ভাই,
তাহলে এটা 7। দেখি সরাই দেন, একটা করে সরাই দেন। এটা 7, হ্যাঁ এটা 6, এটা 6, আর এটা 5, 5, এটা 5, এটা 4,
খুব সুন্দর ভাই, দেখেন। এটা 6, ওইটা 6 ভাই। জি ভাই। হ্যাঁ, ওইটা 5। হ্যাঁ হ্যাঁ,
তার পাশে এটা 4, এটা 3,
এটা 4, এটা 4 ভাই।
এটা 3, এটা 2, এবং এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি ভাই, ওইটা প্রথম ভাই,
তাহলে টোটাল এই 7টা।
7টা। জি ভাই।
আচ্ছা, দাম কি ওটাই ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে?
ভাই করার সুযোগ কি দিব, প্রথম দুইটা তিনটা প্যাকেজ দিছি।
হ্যাঁ হ্যাঁ
আমার ছেলেগুলা বলতেছে ভাই যে আব্বু প্যাকেজ দাও, আমরা তো আসি পিছনে, তো মোর বাবার এইগুলো যাইতে মনে হয় না।
হ্যাঁ,
ওটা না আব্বা দাও, যা হয় আমরা তো আসি ছেলেগুলো হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা হয় তো হালকা পাতলা দাম দরের সুযোগ আছে, কিছু সুযোগ সীমিত লাভের জন্য।
আমি সীমিত লাভের জন্য দিচ্ছি ভাই এই মালগুলো, একবারে সীমিত।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
বাচ্চাগুলো খুব ভালো। 013 16 1 3 4 90, 013 16 1 3 4 90।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে নেন অবশ্যই অনলাইনে নিলে দেখে শুনে বুঝে তারপরে নেবেন।